এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলাতে কয়েকদিনের বৃষ্টিতে খানিক স্বস্তি মিলল, ফের তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। তবে আজ রবিবার বৃষ্টির আশা দিয়েছে আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিজের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমেই জেনে নেব ঘূর্ণিঝড় সংক্রান্ত কি আপডেট রয়েছে। কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কার কথা, তবে আইএমডি বা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই ঝড়ের গতি প্রকৃতির সম্পর্কে স্পষ্ট করে কিছু বলা হয়নি। তবে remal সম্পর্কে কিছু তথ্য দিলেন আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, 23শে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার মাঝারি সম্ভাবনা রয়েছে। 23শে মের পর তা বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ও আন্দামান সাগরে উত্তর দিকে অবস্থান করতে পারে। শক্তি বাড়ানোর মতো সমস্ত পরিস্থিতি তৈরি হলে পরবর্তী সময় আরও শক্তি বাড়িয়ে একটি গভীর বা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে গভীর নিম্নচাপে যদি পরিণত হয় তাহলে পশ্চিমবঙ্গে এর প্রভাব পড়ার আশঙ্কা যথেষ্ট কম। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানান, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 23শে মে নিম্নচাপ হওয়ার মাঝারি সম্ভাবনা রয়েছে। শক্তি বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হলে পরবর্তী সময় আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে ধীরে ধীরে গভীর, তারপর অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর মধ্যে আজ এবং আগামীকাল বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তরে ফের জ্বালাপোড়া গরম, তবে সোমবার স্বস্তি পাবে বাংলা। পঞ্চম দফা ভোটের দিন বৃষ্টি হবে রাজ্য জুড়ে। আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বইতে পারে দমকা হাওয়া। পার্বত্য এলাকায় বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সোমবার কলকাতা সহ গোটা রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর ও উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা। পার্বত্য এলাকা সহ 5 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রবিবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরের তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। মালদহে গরম ও অস্বস্তি। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে গরম ও অস্বস্তি থাকবে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দিয়েছেন আবহাওয়া দপ্তর। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। লোকসভা নির্বাচনের কেন্দ্র হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আজ রবিবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা ঢুকবে ভারতবর্ষের দ্বীপপুঞ্জ এলাকায়। আগাম বর্ষা আন্দামানে। জুন মাসের প্রথম সপ্তাহের শেষে কিংবা দ্বিতীয় সপ্তাহের শেষে বাংলায় বর্ষার সম্ভাবনা থাকে।
ভারতের মূল ভূখণ্ড কেরালাও বর্ষা ঢুকবে একদিন আগেই, এমনই পূর্বাভাস ভারতের মৌসম ভবনের। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, 19শে মে রবিবার দক্ষিণ আন্দামান সাগর নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা ঢুকে পড়বে নির্ধারিত 3 দিন আগে। একইভাবে ভারতের মূল ভূখণ্ড কেরালা নির্ধারিত সময় 1 জুনের একদিন আগে অর্থাৎ 31শে মে ঢুকে পড়তে পারে মৌসুমী বায়ু। কলকাতায় আজ রবিবার সন্ধ্যা বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুব সম্ভাবনা রয়েছে। সোমবার মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোমবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বেশি। আজ রবিবার আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে সূর্যের তাপ আরও গরম অনুভূত হবে। বাতাসের জলীয় বাষ্প থাকায় আর্দ্রজনিত অস্বস্তিও চরমে চলবে। কলকাতায় আজ রবিবার সর্বনিম্ন তাপমাত্রা 28.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.1 ডিগ্রি বেশি। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকতে পারে 29 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সোমবার এবং মঙ্গলবার রাজ্য জুড়ে বৃষ্টি হবে। এর মধ্যেই আগামী বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.